বিরতির পর স্বাগত। খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আজ খোয়াই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী এবং টেকসই জীবনধারা গ্রহণ থিমকে সামনে রেখে খোয়াই জেলা পর্যায়ের একদিনের প্রদর্শনী এবং মডেল প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃক্ষে জল দিয়ে উক্ত অনুষ্ঠানটির সূচনা করেন খোয়াই জেলা পরিষদের সভাপতি জয়দেব দেববর্মা। তাছাড়া খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উক্ত প্রদর্শনীতে খোয়াই জেলার ত্রিশটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবুজ ত্রিপুরা গঠনে বিভিন্ন ধরনের মডেল প্রদর্শন করেন। উপস্থিত অতিথিরা ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রদর্শিত মডেল ঘুরে দেখেন। এদিনের জেলা পর্যায়ে প্রদর্শনী এবং মডেল প্রদর্শনীতে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উপস্থিতি কিন্তু ছিল লক্ষণীয়। সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন এই অনুষ্ঠান থেকে শোনাবো।
একটা নির্মল পরিবেশে বৃহত্তর মানবতার সর্বাঙ্গীন বিকাশ সুনিশ্চিত করা সম্ভব, এই লক্ষ্যকে সামনে রেখে গোটা পৃথিবী জোড়া সর্বস্তরের এক্সপার্টরা বিভিন্ন সময় ঘোষণা করেছেন, কোথাও বৃক্ষরোপণ দিবস, কোথাও পরিবেশ রক্ষা দিবস। এই পৃথিবীতে শত সহস্র হাজারে হাজারে এনজিও রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়গুলিকে অত্যন্ত জোরের সঙ্গে আলোচিত হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে কথা হচ্ছে, আমরা যারা এই সমাজের অংশ, সর্বস্তরের নাগরিক মণ্ডলী, আমাদের আত্ম উপলব্ধিতে আসা প্রয়োজন। আমাদের এই সুন্দর পৃথিবীর পরিবেশকে আমরা কিভাবে রক্ষা করব। আজকে আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে এমন ধরনের পরিবেশ ভিত্তিক।
আপনারা শুনলেন উপস্থিত অতিথিদের বক্তব্য। জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে প্রদর্শনী এবং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, যেখানে ছাত্রছাত্রীদের মধ্যে এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।